আজকে তাদের দোসররা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে। যারা সৃষ্টিকে, যারা জন্মকে অস্বীকার করে, আমি মনে করি তারা বেজন্মা, তাদের জন্মের কোনো ঠিকানা নাই।
সেই দিন জনগণের সরকার আসবে, সেই দিন এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। এই সংবিধান সংবিধান নয়।
নেক্সট।
আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় তারেক রহমান জিন্দাবাদ, তারেন্দ্র অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
কে দিয়েছে চাচা? আচ্ছা, আবার পড়ছি, ওয়ার্নিং দিয়েছে তাই না? আমি তো মেহমান আপনাদের কাছে, আপনাদের কাছে মেহমান। হুজুর কোরআন থেকে কথা বলুন, সাবধান, রাজনৈতিক কোনো আলোচনা করবেন না, তাহলে কিন্তু ঢাকা ফিরে যেতে পারবেন না। আমি গীতা থেকে আলোচনা করছি, এটা গীতা আমার সামনে, কথা বলেন না কেন নাগেশ্বরী? আমার সামনে কি এটা, এটা গীতা? আমি গীতা থেকে কথা বলছি। আমি একটু আগে কেবল যে আয়াত পড়ছি, এই আয়াত কি গীতার আয়াত? কথা বলে না কেন? এটা গীতার আয়াত। আমি কোরআন থেকে কথা বলছি। আচ্ছা সাবধান, ঠিক আছে, আপনি আমাকে হয়তো আরেকটু বেশি ইয়া করে দিয়েছেন যে সাবধানতা অবলম্বন করেন, কোরআন থেকে কথা বলেন। কিন্তু সেকেন্ড স্টেপে আপনি যেটা বলেছেন, রাজনৈতিক কোনো আলোচনা করবেন না। রাজনৈতিক আলোচনা করব না, আমি কি বাংলাদেশের নাগরিক না? কথা বলে না কেন? আমি বাংলাদেশের নাগরিক, তাহলে আমি রাজনৈতিক আলোচনা করব কি করব না সেটা আমার পার্সোনাল ম্যাটার। এইখানে ইন্টারফেয়ার করার ক্ষমতা তোর কোন বাপ দিয়েছে? কথা বলেন ঠিক কিনা? আমি এইখানে, তাহলে আপনি কিন্তু ঢাকা ফিরে যেতে পারবেন না। আমি ঢাকা ফিরে যেতে চাই না, আমি নাগেশ্বরী থেকে যাব, তুই আয় পারলে। আমি নাগেশ্বরী এইখানে থাকবো, আমি ঢাকা ফিরে যাব না। আমি তো বাংলাদেশে রোহিঙ্গা এসেছি, তাই আমি ঢাকা ফিরে যেতে পারবো না। কত বড় সাহস যে কোরআন থেকে কথা বলেন। আমি কোরআন থেকে কথা বলেছি না? চাচা বলেন, চাচা তো হচ্ছে আপনি চেয়ারম্যান সাহেব, তাই না? আমি কোরআন থেকে কথা বলেছি না ভাই? আমি কি কোরআনের বাইরে কথা বলেছি? কোরআনের বাইরে কথা বলেছি? আমি রাজনৈতিক কথা বলতে পারবো না কিনা? কোরআনের রাজনীতি আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? তা আমি কোরআন থেকে রাজনীতি করব। আমি আলেম, আমি বাংলাদেশের নাগরিক, তা আমি রাজনৈতিক কথা বলবো। আমার আল্লাহর কোরআন যদি বলে দিয়েছে ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই, আমি রব্বুল আলামিন কিতাব নাজিল করেছি, সব আছে এখানে, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সবকিছু রয়েছে। তা আমি এইখান থেকে রাজনৈতিক কথা বলবো। আমাকে হুমকি দেওয়া হয় যে ফিরে যেতে পারবে না, আমি এইখান থেকে যাব না। তোর যদি সাহস থাকে, তোর যদি বাপের বুকের পাটা থাকে, আমার সামনে আয়, আমি তোকে খেলা দেখাবো। আমরা খেলতে রাজি আছি না নাই?
আমার যুবক ভাইরা বলতে হবে খেলা হবে, আওয়াজ দিতে হবে খেলা হবে। কোরআনের কথা এই সমস্ত বেয়াদবি আগে আওয়ামী লীগের লোকরা করতো, এখন কারা করে? কারা করেছে না, আমরা বিএনপির নাম নিতে চাই না। তারেক রহমানকে সম্মান করে খালেদা জিয়ার জানা যায় কোটি কোটি মানুষ হয়েছে, আলেমরা কফিন কাঁধে তুলে নিয়েছে, তার মানে কোরআনকে ভালোবাসতো, আলেমরা তাকে ভালোবাসে। আমরা বলতে চাই এই যে চিঠি যে দিয়েছে, খুবই দ্রুত এইখানে এসে সরি বলতে হবে, কথা বলতে হবে, মাপ চাবে, মাপ চাবে, কমিটির কাছে মাপ চাবে, আমার পা ধরে মাপ চাবে, আর নয় তার ক্ষমা হবে না। কথা বলে না ঠিক কিনা? আর ভালো মতো ভিডিও করবে, কথা বলেন ঠিক কিনা? যে হচ্ছে রাজনৈতিক কথা বলতে পারবে না, আমি রাজনীতি নিয়ে আলোচনা করব, এই কোরআন থেকে আলোচনা করব, পারলে ঠেকা তুই, তুই পারলে আয়, পারলে এসে ঠেকা, আমি রাজনৈতিক আলোচনা করব। তুই যদি, আমি বাপের বেটা, আমি রাজনৈতিক আলোচনা করছি, তুই যদি বাপের বেটা হোস, তুই আমার সামনে আয়, আমি রাজনৈতিক আলোচনা করব, পারলে তুই ঠেকা। আমার নাগেশ্বরীর যুবক ভাইয়েরা আমার সাথে আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আর বলেছে আমি ফিরে যেতে পারবো না, আমি এইখান থেকে ফিরে যাব, আমি নাচতে নাচতে যাবো, পারলে তুই ঠেকাবি। কথা বলেন ঠিক কিনা? আর না, আমি থাকবো এইখানে, আমি থাকবো আজকে রাতে, তুই আয়। ভয় পেয়েছেন আপনারা? ভয় পান? নাগেশ্বরীবাসী আছে? কোন ধরনের কথা, কত বড় বেয়াদব যে কোনো কথা হবে না, রাজনৈতিক আলোচনা হবে না। এই এই কে দিয়েছে? ও আছে, এখানে আছে, ক্ষমা চাবে। ওকে ওকে আইডেন্টিফাই করার চেষ্টা করবেন, ওকে আইডেন্টিফাই করার চেষ্টা করবেন। ও হচ্ছে সামনে থাকবে, আর ওর সামনে বসা ওর আমি রাজনৈতিক আলোচনা শোনাবো। এই কোরআনের রাজনীতি আছে না? আছে না ভাই? তাহলে আমি রাজনৈতিক আলোচনা এখানে বসে শোনাবো ওরে। তোর welcome করছে, আয়, তোর সাহস থাকলে আয়। আমি বাঙালি না, আমি মুসলমান না, তা আমার কণ্ঠে লাগাম দেওয়ার ক্ষমতা তোকে কে দিয়েছে? মুসলমানরা, আলেমরা কোরআন থেকে কথা বলবে, এইখানে ইন্টারফেয়ার করার, আমার মুখে লাগাম দেওয়ার ক্ষমতা তোর চোদ্দ গোষ্ঠীর নাই। আমরা কোরআন থেকে কথা বলবো। ভাইয়েরা এখানে থাকবেন আপনারা, আমি ভয় পাই না। আমি হাদির উত্তরসূরি, আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদের উত্তরসূরি, আমি আবু সাঈদের এলাকায় এসেছি, আমি আবু সাঈদের উত্তরসূরি। আমাকে যদি
নেক্সট।
মিডিয়ার সামনে আমি কথা বলতে পারি না ভাই।
এটা শোক র্যালিতে ওনাকে প্রয়োজন,
টাকা নিচ্ছি না, আমি বেশি না এগুলো।
এই যে আপনি ভিডিও দেখে আপনাকে দাঁড়ান, একটু দাঁড়ান।
প্লিজ বলছে বেকার মানুষ করবে, আমি এটা হতে পারে।
গত পাঁচ দিন ধরে বেগম জিয়ার কবরে দলে দলে মানুষের আনাগোনা, হাতে ফুল, দুহাত তুলে দোয়া, একটাই প্রার্থনা, তার আত্মার শান্তি। কিন্তু এই শোক আর আবেগের মাঝেই মাথাচাড়া দিয়ে উঠেছে এক ভয়ঙ্কর অভিযোগ। কালো ব্যাজ আর ধানের শীষের লোগো ব্যবহার করে সিন্ডিকেট চালাচ্ছে এক চক্র। জোরপূর্বক টাকা আদায়ের অভিযোগ। কারো কাছ থেকে দুশো টাকা, কারো কাছ থেকে একশো টাকা, আবার কারো কাছ থেকে পঞ্চাশ কিংবা দশ টাকা হাতিয়ে নিচ্ছেন তারা। শ্রদ্ধা জানাতে এসে বিব্রতকর অবস্থায় পড়ছেন নেতাকর্মীরা। অনেকেই মুখ খুলতে চান, আবার অনেকেই ক্ষোভ চাপা রেখে দিচ্ছেন।
আপনি ইয়া লাগাচ্ছেন, এই ফিতাগুলো লাগিয়ে লাগিয়ে টাকা নিচ্ছেন কেন?
দশ টাকা করে।
কেন
এটা শোক র্যালিতে ওনাকে প্রয়োজন।
তো জোর জোর করে লাগাচ্ছেন?
না, জোর করে ওই লোকে ডাক দেন, ডাক দেন, আপনার কোনো জোর নাই।
অনেকক্ষণ থেকে আমরা ফলো করছি।
না না, আমি মাত্র আসলাম, আমি আমি মাত্র আসছি।
মাত্র
আপনি দিকেন, আমরা দশ টাকা করে কিনি, কেউ পনেরো টাকা, কেউ বিশ টাকা দেয় আর কি।
মানে কিভাবে আপনারা টাকাটা নেন একটু বলেন। আচ্ছা,
প্রায় এক ঘন্টা আত্মগোপনে থেকে নজরদারি চালান the news team. খোঁজা হচ্ছিল এটা কি বিচ্ছিন্ন কোনো ঘটনা নাকি পরিকল্পিত কোনো সিন্ডিকেট। আর তখনই ধরা পড়ে রহস্যের মূল।
পতাকা সংবলিত যে একটা লোগো লাগাই দিচ্ছেন, একটু বলেন তো, মানে কিভাবে
আমি আমি কিছু বলতে পারবো না বিষয়, আমি আমি বলতে পারি না কিছু, মিডিয়ার সামনে আমি কথা বলতে পারি না ভাই।
একটু আমার সাথে কথা বলেন, কিভাবে টাকাটা নিচ্ছেন একটু বলেন।
না, আমি কাজ করি না, আমি কথা বলতে পারি না ভাই।
মানে লাগা, আমরা তো দেখছি লোগো লাগাচ্ছেন আপনি।
আর ভাই আমি কথা বলতে পারি না বিষয়, দৌড় ভাই
ভাই একটু বলেন, আপনার নামটা কি ভাই?
আপনি বাদ দেন না ভাই, প্লিজ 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 না ভাই, প্লিজ বলছি আপনারা, দৌড় ভাই, আপনি বুঝেন না
একটু বলেন, আমার সাথে কথা বলেন। আপনি এই যে লাগাই লাগাই টাকা নিচ্ছেন কেন? কয় টাকা করে নিচ্ছেন একটু বলেন তো ভাই। শোনেন, আপনি কথা বললে তো আপনার সাথে কথা বলি না, একটু বলে যান কিভাবে টাকা নিচ্ছেন।
ভাই, প্লিজ আপনার প্লিজ বলছি ভাই, দৌড় ভাই আপনারা। না, আমি কথা বলতে পারি না, আমি বলতে পারি না ভাই। টাকা নিচ্ছি না, আমি বেশি না এগুলো।
আমরা তো দেখছিলাম ভাই, আমার কাছে ভিডিও আছে।
না, আমি বেশি না, আমি আমার দেখছেন বেচতে? না, আমি বিক্রি করি না, ভিডিও
হ্যাঁ ভিডিও আছে আমাদের কাছে। এই যে আপনি ভিডিও দেখে আপনাকে দাঁড়ান, একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান। এই যে ভিডিও দেখেন, ভিডিও দেখেন,
ভাই শোনেন, বেকার মানুষ করে করেন প্লিজ প্লিজ ভাই, আপনার প্লিজ বলছেন বেকার মানুষ করবে, আপনি এটা হতে পারে দশ টাকা পাঁচ টাকা যা দিলে ফ্রি, যা দিলে শেষ।
এই যে এই যে ভিডিও দেখেন, না আপনি ভিডিও দেখেন। কয় টাকা করে নিচ্ছেন একটু বলেন। না না ফ্রি না, আপনি সত্যি করে বলেন, আমরা তো দেখেছি আপনি একশো টাকাও নিছেন।
এটা এটা না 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 একশো টাকা
ভিডিওতে আছে আমার কাছে, আপনাকে দেখালাম তো ভিডিও, ভিডিও দেখালাম
ধর ভাই, আপনি কথা বললে আমি বললাম আপনার প্লিজ বলার পরে আপনি
ভাই, বলে যান।
বললাম তো আপনার কথা বললাম না, দশটা পাঁচটা যা দেয়।
আপনি এভাবে টাকা নিচ্ছেন কেন?
আচ্ছা না না টাকা আমরা না জোর করে তো নিচ্ছি না আমরা, না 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 সরাসরি সরাসরি কারো লাগে না।
এটা এটা কি বৈধ? আপনি তো দেখলাম সরাসরি যাই লাগিয়ে দিচ্ছেন, কারো পারমিশন ছাড়াই। আপনি তো জোর করে লাগাচ্ছেন ভাই।
চোখে পড়ে কথিত সিন্ডিকেটের মূল হোতারা যেভাবে পারছে কালো ব্যাজ পরিয়ে ধানের শীষের লোগো দেখিয়ে জোরপূর্বক টাকা আদায় করছে। ক্যামেরা নিয়ে সামনে যেতেই কেউ অপরাধ স্বীকার করে, আবার কেউ ক্যামেরা দেখে দৌড়ে পালায়। মানুষের শোক, আবেগ আর শ্রদ্ধাকে পুঁজি করে এ কেমন ব্যবসা? এ কি ব্যক্তিগত লোভ নাকি সংঘবদ্ধ সিন্ডিকেট? মানুষের শোক নিয়ে এ কেমন রাজনীতি? শ্রদ্ধার নামে কেমন চাঁদাবাজি? এটা কি ব্যক্তিগত লোভ নাকি সংগঠিত অপরাধ? প্রশ্ন রইল আপনাদের কাছে।
নেক্সট।
আমার ভাই, আমি বলবো, এর আগে তো কথা হলো, এর প্রতিবাদ হলো না কি জন্য? হ্যাঁ, এর প্রতিবাদ হলো না কি জন্য?
আচ্ছা, আমি তো সূরা লাহাবের পরে আমি তো কোনো বাধা দেইনি, আমি বলেছি সূরা লাহাবের পরে তাফসীর করেন। আমি কি অন্যায় করেছিলাম? না, আমি তো সূরা লাহাবের প্রতি বলছিলাম, অর্থাৎ কোরআনের সত্য কথাটা তুলে ধরুন। আমি এই চাইছিলাম, আমি কিন্তু আমি
আমি তো কিছু বলি না, উনি এসে বাধা দিয়েছে ভাই।
আপনি কোরআনের তাফসীর করেন, আপনি কোরআনের তাফসীর করেন, এখানে পরিমাণে তাফসীর করেন না।
তাফসীর করছেন আমি
আপনি ফেরেশতা দোয়া করেন, আপনি তাফসীর করেন।
ভাই ভাই বসেন বসেন বসেন।
এই ভাই, আপনি কথা বলেন, ঠান্ডা হবেন। আমি বলি ভাই, প্লিজ। আমি বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বলছি, আমি আবুল হাসান বুখারী বলছি, শুনেন, আমি
আমার ভাই।
নেক্সট।
মাহফিল বন্ধ। কিসের কিসের মাহফিল বন্ধ? আপনার সাহস কত বড় মাহফিল বন্ধ? আপনার সাহস কত বড়? কিসের? কি আপনি কি ভারতের দালাল? আপনি কি ভারতের দালাল? আপনি কি ভারতের দালাল?
নেক্সট।
তিনি মাইকটা হাতে নিয়ে উদ্যুত্তপূর্ণ আচরণ করলেন, কিন্তু যখনই আমি দেখলাম শ্রোতার মধ্য থেকে একজন প্রতিবাদ করেছে, এবং সাধারণ প্রতিবাদ ছিল না সেটি, এরপরে সরাসরি তাকে মারার জন্যে সরাসরি তিনি নিজেই নেমে গেলেন, দৌড়ায় গেলেন। সে নিজেই উদ্যুত্তপূর্ণ জালিমি আচরণ করে সে নিজেই গিয়ে মার শুরু করলো, কখনো লাথি কখনো ঘুষি। আমি সাথে সাথে বললাম, আপনি সাবেক চেয়ারম্যান হয়ে এই সাহস কোত্থেকে পেলেন? আমার শ্রোতার গায়ে আপনি কেন হাত তুললেন? হিতে বিপরীত হলো। আমি বলছি আপনি ক্ষমা চাইতে হবে সবার কাছে। তিনি উল্টে এসে আমাকে বলতেছে, আপনি আমাকে চেনেন? এদেশের আলেম ওলামা এটা নিয়ে কথা বলেছেন। এখানে শুধুমাত্র একজন সাবেক চেয়ারম্যান নয়, তার চেলাবেলা সহ যারা মাহফিলের ব্যানার ছিঁড়েছে, এত স্বৈরাচারী মনোভাব, আবার যদি এইরকম দুঃশাসন দুঃসাহস যদি তারা দেখানো শুরু করে, আবারও কোরআনের মাহফিলে বাধা আসবে। মাআযাল্লাহ, আল্লাহর কাছে আমরা আশ্রয় প্রার্থনা করি এই জাতীয় বড় ধরনের বিপদ থেকে আমার দেশকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে। পড়েন আমিন।
নেক্সট।
আপনাকে আল্লাহ বানাইছেন সৃষ্টির শ্রেষ্ঠ হওয়ার জন্য।
বুঝলাম না। না, তো একটা কাজ করেন, আপনি এসে ওয়াজ করেন ভাই, আমি আর ওয়াজ করতাম না। ওয়াজ যদি কারো ডিরেকশনে করা লাগে, আমি কি এনে ওয়াজ করতে পারবো? মসজিদে যিনি খুতবা দিবেন উনি উনার অবস্থান থেকে খুতবা দিবেন, কোরআন হাদিস থেকে কথা বলবেন। কথা বলার সময় উদাহরণ দিতে দিবেই তো, স্বাভাবিক বাস্তবতার সাথে উদাহরণ দিবে না। এজিদ কি ভালো মানুষ? এ বানরের চাইতে খারাপ, ঠিক না বে ঠিক? এখন যদি এজিদের উত্তরসূরি কোন লোক এখানে থাকেন, আমি মনে করবেন।
রাজনীতি কথা বলি না তো, এখানে রাজনীতির কথা বললাম কই না, কই রাজনীতির কথা বললাম? কথা বলছি ইসলামের পক্ষে দাওয়াত দিছি, আমরা ইসলামের পক্ষে থাকবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করেন, বলিষ্ঠভাবেই থাকার তৌফিক দান করেন, সাহসিকতার সাথেই ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করেন। ইসলামের পক্ষে যারা থাকে তারা মরে না, তারা মরেও অমর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই যে শহীদ শরীফ ওসমান হাদি আমাদেরকে কাদায়া বিদায় নিয়ে চলে গেল, এই শহীদ শরীফ ওসমান হাদি ইসলামের পক্ষে কথা বলছে, কথা বলেন ঠিক কিনা? তার প্রত্যেকটা বক্তব্যের মধ্যে কেমন শাহাদাতের তামান্না, প্রত্যেক কথার মধ্যে তার কেমন তাওহীদের কথা। এই যে ইসলামী কাজ করতে গেছে, ইসলামের কথা বলছে, ইনসাফের কথা বলছে, যদিও ইনসাফ আমাদের সামনে সে দেখায় যাইতে পারে নাই, ইনসাফ প্রতিষ্ঠা করে যেতে পারে নাই, শুধু ইনসাফের কথা বলার কারণে আগামী এক হাজার বছর পর্যন্ত এই শহীদ ওসমান হাদিকে বাংলাদেশের তাওহীদি জনতা মনে রাখবে। কথা বলেন ঠিক কিনা? এই যে সেদিন একটা ঘটনা দেখলাম, একটা বাচ্চা ডাক্তার দেখাইতে গেছে, তো ডাক্তার দেখাইতে যাওয়ার পরে ডাক্তার রক্ত নিবে, তো ভয় পাচ্ছে। তখন বাবা বলছে যে বাবা তুমি না ওসমান হাদি হবা, তুমি যদি রক্ত দিতে না পারো তাইলে তো তুমি ওসমান হাদি হতে পারবা না। ছেলে হাত বের করে বলে, ডাক্তার সাহেব রক্ত যা লাগে নেন। এরকম জাতি তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওসমান হাদি তার কাজ সম্পন্ন করে গেছে, বয়স তো মাত্র তেত্রিশ, আমাদের চেয়ে অল্প বয়সী মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে ঠিকই, তেত্রিশ বছরে তেত্রিশ বছরে একশো বছরের বেশি কাজ করে গেছে। কথা বলেন ঠিক কিনা? এটা শুধুমাত্র ইসলামের সাথে থাকার কারণে, ন্যায়ের পক্ষে থাকার কারণে, ইনসাফের পক্ষে থাকার কারণে। এদেশে একটা জানাজা হয়েছিল, জিয়াউর রহমানের জানাজা। রাষ্ট্রপতি তো দুনিয়ার থেকে অনেকে বিদায় হয়েছে, কোন কোন রাষ্ট্রপতি তো আঠারোটা গুলি খায়া মরছে, জানাজায় মানুষ হইল সতেরো জন। কথা বলেন ঠিক কিনা? আঠারো গুলি খায়া দুনিয়ার থেকে বিদায় হয়েছে, অথচ জানাজায় মানুষ হইল সতেরো জন। আর জিয়াউর রহমান রাষ্ট্রপতি ছিল ইনসাফের পক্ষে থাকার কারণে, ইসলামের পক্ষে থাকার কারণে ওই সময়ের ইতিহাসে সবচেয়ে বড় জানাজা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আবার শহীদ শরীফ ওসমান হাদিকে তারা দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, তারা চিন্তা করছে নাম নিশানা মুছে দিলাম, কিন্তু ইসলামের পক্ষে যারা থাকে তাদের নাম নিশানা দুনিয়ার থেকে মুছে যায় না। আল্লাহ তাআলা তাওহীদি জনতার অন্তরের মধ্যে ঢুকায় দিছে। কথা বলেন ঠিক কিনা? গুলি খাইলো এক সপ্তাহ আগে, গুলি খাইয়েই তো মরে যাইতে পারতো, পারতো না?
এক সপ্তাহ পরে গিয়া পরের শুক্রবার মারা গেল। কেন জানেন? এটা আল্লাহর বড় মহিমা। আল্লাহ তাআলা ওই যে ওসমান হাদিরে সবাই চিনত না, ওই সময় বুড়ো মানুষটা চিনত না, অনেক বুড়োরা চিনত না। আল্লাহ তাআলা এক সপ্তাহ বাঁচায় রাইখা একদম বুড়াদের পকেট পর্যন্ত, যুবকদের পকেট পর্যন্ত, বাচ্চাদের পকেট পর্যন্ত ওসমান হাদির আওয়াজ পৌঁছায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার, এজন্য যদি ইসলামের সাথে থাকি তাইলে আমাদের কল্যাণ। ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে নাই, ইনসাফের কথা বলার কারণে মানুষ তার জন্য জান দিতে প্রস্তুত। কত মানুষ না খায়া দিনের পর দিন ওই যে সেই শহীদ ওসমান হাদি চত্বর, শাহবাগ চত্বরে বসে আছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে তারা ওইখানে বসে আছে, শুধু একজনের হত্যার বিচার চায়। মুসলমান ইমানদার, আমরাও আজকের মাহফিল থেকে বিচার চাই। প্রধান উপদেষ্টা আপনি গিয়া জানাজায় গিয়া বলছেন যে হাদি আমরা তোমারে ধারণ করি, আপনি ধারণ করলে বাকি না করলে বাকি। আপনার মতো মানুষ ওসমান হাদিরে ধারণ করতে তো আমরা বলি নাই। আপনি একজন রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপ্রধানের বক্তব্য এমন হবে না, রাষ্ট্রপ্রধানকে বিপ্লবী বক্তব্য দিতে হবে। মানুষ আপনার মুখের থেকে শুনতে চাইছিল যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি ওসমান হাদির হত্যাকারীর বিচার করব, এটা শুনতে চাইছিল। কথা বলেন ঠিক কিনা? আমরা ওসমান হাদির হত্যাকারীর বিচার চাই। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের জমিনে, এই বাংলাদেশে ওসমান হাদির হত্যাকারীর বিচার করতেই হবে ইনশাআল্লাহ, করতেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ন্যায় ইনসাফের পক্ষে থাকার তৌফিক দান করুক। যে কথা বিশেষ করে আজকে আলোচনায় আপনাদেরকে বলছি, ইসলামের সাথে থাকবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? আমার আলোচনা শেষ। ইসলামের সাথে থাকবো শুধু ব্যক্তি জীবনে না, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, এই তিন জায়গায় শেষ না রাষ্ট্রীয় জীবনেও? জোরে বলেন, রাষ্ট্রীয় জীবনেও ভোট দিতে হবে ইসলামওয়ালাদেরকে। সোজা কথা, পরিষ্কার কথা। সে বিএনপির ভাই হতে পারে, যে যে দলের হোক না কেন, যদি সে ইমানদার হয়, নামাজি হয়, ইনসাফওয়ালা হয়, যোগ্য ব্যক্তি হয়, তার ভোট দিতে হবে। এই জন্য আমাদের কথা স্পষ্ট। আমরা হুজুর, আমরা তো এইগুলাই বলবো। আমি কি বলবো নাকি যে অমুক নাস্তিকের দলে ভোট দেন? এটা তো আমি বলবো না কোনোদিন। আপনি মাইক পাইলে আপনার দলের কথা বলেন, আমি তো ইসলামের কথা বলবোই। এজন্য আমার পক্ষ থেকে দাওয়াত দিয়ে যায় ইনশাআল্লাহ, আগামী নির্বাচনে যারা ইসলামের পক্ষে আছে তাদের সাথে আমরা সবাই থাকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা থাকতে রাজি আছি? নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করেন। রাজনীতি কথা বলি না তো, এখানে রাজনীতির কথা বললাম কই? না কই রাজনীতির কথা বললাম? কথা বলছি ইসলামের পক্ষে দাওয়াত দিছি। আপনি ইসলামওয়ালা হয়ে যান, কোনো সমস্যা নাই তো। সমস্যা আছে বলেন? যদি বিএনপি ওয়ালারা, যদি আওয়ামী লীগ ওয়ালারা, যদি জামাত ইসলাম ওয়ালারা, যে দল আছে এই দলগুলো যদি ঘোষণা দেয় যে আমরা বাংলাদেশে ইসলাম কায়েম করব, আমরা হুজুর আপনাদের খাদেম হইয়া সমাজের মধ্যে আমরা ওয়ার্কের কাজ করব, কথা বলেন ঠিক কিনা? কথা স্পষ্ট। আমরা তো কোনো দলের কথা বলি নাই। ইসলামের পক্ষে মুসলমানদেরকে থাকার দাওয়াত দিব না তো কিসের পক্ষে দাওয়াত দিব বলেন আমারে? এই মাহফিল দিছেন কি জন্য বলেন? মাহফিল তো মুসলমানদেরকে ইসলামের পক্ষে ডাকার জন্যই তো মাহফিল। তো আমি ইসলামের পক্ষে দাওয়াত দিলাম, সেটা যদি সহ্য করতে না পারেন তাইলে এই মাহফিল দিতে হবে কেন বলেন?
আমরা ইসলামের পক্ষে থাকবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করেন, বলিষ্ঠভাবেই থাকার তৌফিক দান করেন, সাহসিকতার সাথেই ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করেন। ইসলামের পক্ষে যারা থাকে তারা মরে না, তারা মরেও অমর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নেক্সট।
তো নেকাব মুসলমানদের ড্রেসই না, নেকাব মুসলমানদের ড্রেসই না। ইহুদি নারীরা যখন যখন অন্য ব্যবসাবৃত্তি করতো অথবা অন্য কোনো নিষিদ্ধ কার্যক্রম করতো তখন নেকাব পরতো। আর উনি যেটা পড়ছেন এটা নাম হলো হিজাব। হিজাব হইল মুসলমানের ড্রেস, বাট নেকাব মুসলমানের ড্রেসই না। কেউ বলবেন না যদি ইয়ে হয়, মব হয়। আমি বললাম আমি বললাম অন্যরা বলা শুরু করেন।
कौन है ये लोग?
তুমি দুর্নীতি করবা, চাঁদাবাজি করবা, মানুষ তোমার ভোট দিবে ওই দিন নাই। ও কি হাসিনার চেয়ে বড় শয়তান নাকি? তো হাসিনার এই খুনি আর তুই কোন জায়গার পাতি নেতা?
আপনি এখানে রাজনীতি করতে আসছেন?
এই পাতি নেতা, পিটায় কিন্তু চামড়া তুলে ফেলবো, হক কথা বলবো, বাধা দিতে আসবো না। নিজের মন গড়া বাবার কথা বলতে আসি নাই, মন গড়া কথা বললে বাধা দিবি, অসুবিধা নাই। কোরআনের কথা বললে পরে বাধা দিতে আসতে পার, জুতা খুলে তোর মুখে মারবো। কথা বলেন ঠিক কিনা? এখন কি আর সেই যুগ আছে? কথা বলেন, এখন ইসলামের জোয়ার উঠছে। কথা বলেন না কেন? এখন যেই দিকে যায় সব ইসলামের পাগল। তুমি দুর্নীতি করবা, চাঁদাবাজি করবা, মানুষ তোমারে ভোট দিবে ওই দিন নাই। তুমি ভালো হও, তোমারে ভোট দিবে। আচ্ছা, আমি কি জামাত ইসলামরে ভোট দিতে বলছি? চরমোনাই হুজুরদের ভোট দিতে বলছি? বিএনপিরে ভোট দিতে বলছি? আমি কি এরশাদদের নিষেধ করছি? আমি কাউকে নিষেধও করো নাই, কাউরে দিতেও বলি নাই, ঠিক কিনা বলেন? আপনি জানেন এই লোকটা নির্বাচিত হলে পারে দুর্নীতি করার সম্ভাবনা আছে, জেনে শুনে আপনি ভোট দিবেন না, এটাই ইসলাম। কথা বলেন না কেন? আর যদি জানেন এই লোকটা তুলনামূলক সবার থেকে ভালো, আপনি তাকে সমর্থন দেন, এটাই হলো কোরআনের নির্দেশ। কারণ সামনে নির্বাচন, কারণ আমার দেশের মুসলমান একটা ভোটের কারণে বেঈমান হবে, পাঁচ টাকার একটা চা খেয়ে আকিজ বিড়ি খায়ে হারামখোরকে ভোট দিবে, এটা তো আমি একজন আলেম হয়ে মানতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা ন্যায়ের পক্ষে, জোরে বলেন ঠিক কিনা? যদি আপনার এলাকার যোগ্য সব দিক থেকে সৎ, সে বিএনপির হতে পারে, নামাজি সৎ, অন্য চামার চরমোনাই যে কোনো দলের হতে পারে, যে বেশি সৎ তাকে দেব। তো এখানে কি আমি কোন নির্দিষ্ট দলকে দিতে বলেছি? তাহলে কোনো অসুবিধা আছে? আমরা হকের পক্ষে ইনশা।
তুমি সাহস কত, তোর কলিজা কত বড়, তোর কলিজা টাইনি ছিঁড়ে ফেলা উচিত। তুই মদের লাইসেন্স this সংসদ ভবনে বসে। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। বলো না কাকে ছেড়ে কাকে রেখে বলবো কথা, বলো না কাকে ছেড়ে কাকে রেখে বলবো কথা। সবই তো নাচের পুতুল, মার্কিন হলো আসল খোদা। সবই তো নাচের পুতুল, ভারত হলো আসল খোঁচা। জোরে বলেন ঠিক কিনা?
ইন্নামাল খামরু ওয়াল মাইসির, জুয়া মদ এগুলো হারাম করছেন কে? আপনার এলাকার ভিতরে গাঁজা বিক্রি করে কে আপনি জানেন না? হ্যাঁ, গাঁজা বিক্রি করে কে জানেন না আপনি? পচা ভাঙ্গ যুবক, না গাছের লাঠি ভেঙ্গে এলাকার সমাজের বিশটা যুবক যদি ঐক্যবদ্ধ হয়, যেই গাঁজা বিক্রি করবে আমার সমাজ নষ্ট করবে, লাঠি পিটা করে এলাকা ছাড়া করে দাও। আল্লাহর কসম করে বলি, বিশটা যুবক যদি ঐক্যবদ্ধ হয়, চেয়ারম্যান বলো, এমপি মন্ত্রী বলো, কার বাবার ক্ষমতা নেই সমাজে আর গাঁজার আসর মালাইতে পারে।
তোমার সমাজের ভিতরে কোন দোকানে বসে বসে রাত বারোটা পর্যন্ত জুয়া চলে, তাসের আড্ডা চলে, তোমরা জানো না? হ্যাঁ, এগুলোর বিরুদ্ধে কথা বলা লাগবে। কথা বলে।